নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁইশাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ ধনিষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ শমী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলকরণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ সিদ্ধি যোগ, দিন বুধবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে এগারোটা বিয়াল্লিশ থেকে একটা চোদ্দ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে সাতটা সাত থেকে আটটা উনচল্লিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে দশটা দশ থেকে এগারোটা বিয়াল্লিশ। এই সময়কালেও যে কোনো শুভ কার্য আপনারা শুরু করতে পারেন। শুভ দিক দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, যদি আজ আপনি ভগবান গণেশের উপাসনা করছেন, বিভিন্ন বাধা বিঘ্ন আপনার বিভিন্ন কার্যে আসছে, সেই বিঘ্নকে দূর করার জন্য ভগবান গণেশের যদি উপাসনা করছেন তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। ভগবান গণেশকে আজকে দুর্বা অর্পণ করুন, লাড্ডু ভোগ চড়ান এবং লাড্ডু সকলের মধ্যে বিতরণ করুন। এতে আপনাদের বিভিন্ন কাজে আসা যে বাধাগুলি সেগুলি দূর হতে দেখতে পাবেন। গোচর সময়কালে বর্তমানে বুধের বক্রিগত অবস্থান রয়েছে, যে কারণে আপনার সমস্ত কাজ পেন্ডিং হতেও দেখা যাবে। আপনার কথাবার্তার মধ্যে একটা ভুলচুক হতে দেখা যেতে পারে। এই সময় কোনো মীমাংসা বা কোনো রকম ভাবে ড্রিল না করাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বুধের শুভত্ব রক্ষার জন্য গণেশের উপাসনা করুন, ফায়দা মিলবে। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। আর কুইজের প্রশ্নে আজকে আপনাদের ক্ষেত্রে থাকছে বাস্তুতে শোষ, এই শোষ দেবরা দেবতার অবস্থান কোথায় হয়ে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি হালদার। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক প্রাপ্তি ঘটতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। বৃষরাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, কর্মের সমস্যায় সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি লক্ষণীয় হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় পরিবর্তন হতে পারে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনের সমস্যাগুলির সমাধান মিলতে দেখতে পাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক না নেওয়া যাবে না এই সময়কালে আপনাদের ক্ষেত্রে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখা যাবে, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, পারিবারিক সাপোর্ট মিলতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।